Career সিরিজের আজকে হচ্ছে দ্বিতীয় ভিডিও। আজকে আমরা কথা বলবো প্রফেশনাল CV নিয়ে। প্রফেশনাল CV কেন খুব গুরুত্বপূর্ণ এবং এই প্রফেশনাল সিভিতে কোন কোন ভুলগুলি করা যাবে না, এই নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। প্রফেশনাল CV কেন দরকার? দেখেন, আমরা যখন একটা জব অ্যাপ্লাই করি, আমরা কিন্তু সরাসরি আগে যাই না, আগে যায় হচ্ছে আমাদের CV. আমাদের সিভিটা যদি একটা কোয়ালিটি সম্পন্ন না হয়, তখন দেখা গেছে আমরা প্রথমেই আসলে রিজেক্ট হয়ে যাই। যেমনি একটা এক্সাম্পল দিই, গতকালকে আমাদের এক বড় ভাই আমাকে কল দিয়েছেন, নজরুল ভাই আমি তো জব খুঁজতেছি, আমাকে একটু অ্যাসিস্ট করেন। আমি বললাম, ভাই আপনার সিভিটা দেন, দেখি আমি কয়েকজনের কাছে ফরওয়ার্ড করি, দেখি কি রেসপন্স আসে। কয় ভাই CV তো সেই দুই হাজার দশ সালের পরে আর আপডেট করি নাই, কারণ লং টাইম ধরে তো এক কোম্পানিতে আছি, আর আপডেট করা হয় নাই। দেখেন এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, তা তিনি CV আপডেট করছেন দুই হাজার দশ সালে। তাহলে ওই CV কি এখন চলবে? আসলে চলবে না। তারপরে অনেক ভাই আছেন, এই CV যখন জিজ্ঞাসা করি ভাই আপনি জব চাচ্ছেন, আপনার সিভিটা দেন, ভাই আমার তো CV নাই, CV কিভাবে তৈরি করব। তো এই যে বিষয়গুলি আমাদের যখন আসে, এই কারণে কিন্তু আমরা জব মার্কেটে কম্পিটিশনে অনেক পিছিয়ে যাই। তো সেই কারণে একটা প্রফেশনাল CV খুবই গুরুত্বপূর্ণ। একটা প্রফেশনাল সিভিতে অনেকগুলি বিষয়ের প্রতি আপনার গুরুত্ব দিতে হবে। প্রথম অবস্থায় আপনি যে সিভিটা করবেন, এটার অবজেক্টিভ কি, আপনার অবজেক্টিভ কি, তাই না? তারপর হচ্ছে আপনার একটা ক্যারিয়ার সামারি থাকতে হবে। তারপরে হচ্ছে আপনি যে পূর্বে যেই কোম্পানিগুলিতে কাজ করছেন, কোন ধরনের কাজ করছেন, কি কাজের ডিসক্রিপশন ছিল, এর থেকে কিছু কোয়ালিটিফুল কন্টেন্ট ওইটার ভিতরে রাখবেন, যেন এই জবের সাথে এক্সপিরিয়েন্সের সাথে ম্যাচিং হয়। তারপরে হচ্ছে আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন, এগুলি রাখবেন। তারপরে হচ্ছে আপনার যে বিভিন্ন যে স্কিলস আছে, ওই স্কিলগুলিকে রাখবেন। তারপরে ফাইনালি আপনাকে যেটা করতে হবে, আপনার কিছু রেফারেন্স লাগবে। আপনি যে অনেক জায়গায় কাজ করছেন বা ভালো কাজ করছেন, যদি কোনো রিকমেন্ডেশন থাকে, কোনো রেফারেন্স থাকে, তারপরে হচ্ছে আপনার যদি কোনো অ্যাওয়ার্ড থাকে, আপনি কোনো কিছু অ্যাচিভ করছেন ওই স্পেসিফিক প্রজেক্টে। মনে করেন আপনি একটা প্রজেক্টে কাজ করছেন ফর সাম টাইম, ওই প্রজেক্টে আপনি স্পেসিফিক মাইলস্টোন অ্যাচিভ করছেন, অথবা আপনি কোম্পানিকে হেল্প করছেন কিছু অ্যাচিভ করতে বা প্রোডাক্টিভিটি ইনক্রিজ করতে বা লাইফ সেভিং করতে, বিভিন্ন বিষয় হইতে পারে। ওই অ্যাচিভমেন্টগুলি আপনার সিভিতে আসবে। আর সবচেয়ে বড় যেই ভুলটা আমরা করি, আমরা যখন CV লিখি তখন দেখা গেছে আমাদের নিজের নাম দেই, বাবার নাম দেই, আমাদের মায়ের নাম দেই, গ্রামের নাম দেই, হ্যাঁ, আমাদের পাসপোর্ট নাম্বার দেই, আমাদের ডেট অফ বার্থ দেই। এত কিছু কিন্তু আপনার কোম্পানি জানার দরকার না। আপনি শুধু দিতে চাচ্ছেন কি CV. এই সিভিতে থাকবে কি আপনার নাম, আপনার কন্ট্যাক্ট ইনফো, আপনার হয়তো লিঙ্কডইন পেজের ইনফো, তারপরে হচ্ছে আপনার যে অ্যাড্রেস, একটুক থাকতে পারে। আপনার বাবার নাম, দাদার নাম, মায়ের নাম, পাসপোর্ট নাম্বার, ফিন নাম্বার, এইগুলি কোনো দরকার নাই। কেন দরকার নাই? ওইগুলি হচ্ছে আপনার ব্যক্তিগত পার্সোনাল ইনফো। এই ইনফোগুলি কখন যাবে? যখন ওনারা আপনাকে ইন্টারভিউর জন্য কল করবে, তারপরে হচ্ছে যখন জবের জন্য প্রসিড করবেন, তখন যখন ফর্ম ফিল আপ করবেন, তখন আপনি এই বিষয়গুলি দিবেন। তো অতিরিক্ত জিনিস দিলেই মনে করবেন না যে আপনি হয়তো জবের জন্য ডাক পাবেন। সেই কারণে এই বিগিনার লেভেলের যে মিস্টেকগুলি, এগুলি করা যাবে না। আর ফাইনালি এখন হচ্ছে এআই এর যুগ। অনেকে মনে করে যে CV তো এখন তো এআই আছে, চ্যাট জিপিটিরে বলে দিলেই অথবা ডিপসিককে বলে দিলেই আমাকে লিখে দিবে। আসলে কিন্তু তা না। কেন তা না? কারণ হচ্ছে আপনি যে প্র্যাকটিক্যালি কোথায় জব করছেন, কোন প্রজেক্টে জব করছেন, কতদিন জব করছেন, কি কি অ্যাচিভমেন্টগুলি করছেন, এইগুলি কিন্তু এআই জানে না। আপনি এআইকে আপনি জানাইতে হবে যে এই বিষয়গুলি আমি করছি, এই অ্যাচিভমেন্টগুলি ছিল, এই ডিউরেশন ছিল। তাহলে এইগুলি করতে হলে আপনাকে অবশ্যই একজন স্পেশালিস্ট যারা আছে, অনেক CV রাইটার আছে যারা স্পেশালিস্ট প্রফেশনাল CV বানায়, এবং আপনারা আমাদের কমেন্ট বক্সেও লিখতে পারেন অথবা আমাদেরকে মেসেজ দিতে পারেন, আপনাদেরকে আমরা প্রফেশনাল CV রাইটারের রেফারেন্স দিয়ে দেবো যারা প্রফেশনালি CV রাইট আপ করে। আশা করি এই প্রফেশনাল সিভির যে মিস্টেকগুলি সেগুলি জানছেন এবং কেন গুরুত্বপূর্ণ অবশ্যই জানছেন। প্রিয় ভাই, আরও ক্যারিয়ার রিলেটেড কোনো প্রশ্ন যদি থাকে এবং অন্য কোন টপিকে আপনারা জানতে চান এখানে কমেন্ট করবেন। আর পূর্বে যে আমরা বলছিলাম হয়তো আপনি ইলেকট্রিশিয়ান অথবা মেকানিক্যাল সুপারভাইজার হতে পারেন, পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব এই ক্যারিয়ারের নেক্সট স্টেপগুলি কি কি ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।